আজ ষোলোই মার্চ ইতিমধ্যেই সব থেকে বড় আপডেটটি বেরিয়ে এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর তরফ থেকে গোটা ভারতবর্ষের মানুষের জন্য সিএ নিয়ে বিরাট ভয়ঙ্কর হুঁশিয়ারি কোনো রাজ্যই সিএ আটকাতে পারবে না বলে হুঁশিয়ারি এছাড়াও বেরিয়ে এসেছে গোটা ভারতবর্ষের মানুষের জন্য পেট্রোল ডিজেলকে কেন্দ্র করে বড় সড়ো আপডেট ভোটের মুখে দু টাকা সস্তা হলো পেট্রোল ডিজেলের দাম এছাড়াও বেরিয়ে এসেছে নওশাদ সিদ্দিকিকে কেন্দ্র করে ডায়মন্ড হারবারের প্রার্থীকে নিয়ে বড় সড়ো ঘোষণা নওশাদ সিদ্দিকী কি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়ছেন জানিয়ে বেরিয়ে এসেছে বিরাট বড় সড়ো আপডেট এই প্রতিটা আপডেটই আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন তো চলুন শুরু করা যাক আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করব একটি রিকোয়েস্ট ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেনিং আপডেট সবার আগে পাওয়ার জন্য এর বলা হচ্ছে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে লড়ছেন নওশাদ সিদ্দিকী জানিয়ে দিল আইএসএফ নেতা বহু রাজনৈতিক জনসভায় আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে হুমকি দিতে শুনেছি ডায়মন্ড হারবারে নাকি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন এবং তাকে তিনি হারাবেন একশো শতাংশ তিনি কনফার্ম ছিলেন কিন্তু সেই রকমই কিছু দেখতে পাওয়া গেল না মেঘ যতটা গর্ষায় ততটা কিন্তু বর্ষালো না ইতিমধ্যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জোট প্রার্থী ঘোষণা করা হয়েছে সেখানে সিজন ভট্টাচার্যকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী করেছে দল ভোটের আগে যেভাবে অভিষেক এবং তার বিরুদ্ধে ভোটে দাঁড়াবার ব্যাপারে শাসিয়ে যাচ্ছিল ভোট আসতেই সেরকম কিছুটাই দেখা গেল না অপর আপডেটে বলা হচ্ছে সিএ প্রত্যাহার করা হবে না কোনো রাজ্যই আটকাতে পারবে না বিস্ফোরক অমিত শাহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক রাজ্য এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরোধিতা করলেও কোনো মতেই এই আইন প্রত্যাহার করা হবে না বলে সাফ জানিয়ে দেওয়া হল অমিত শাহর তরফ থেকে এবং কোনো রাজ্য এই আইনকে আটকাতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওপেন চ্যালেঞ্জ এবং সরাসরি হুঁশিয়ারি দিলেন অমিত শাহ অর্থাৎ কোনো কেন্দ্র যখন আইন পাশ করে সেই আইনকে রুখে রাখার মতো ক্ষমতা কোনো রাজ্য সরকারই নেই তারা যদি পারে কেবলমাত্র সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে আবেদন করতে পারবে কিন্তু সেই আইনকে জারি করতেই হবে প্রতিটার রাজ্যে তাই আবার একবার এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট এক নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি হুঁশিয়ারি কোনো রাজ্যই এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে আটকাতে পারবে না এবং কোনো মতে এই আইন প্রত্যাহার করা হবে না অপর আপডেটে বলা হচ্ছে আর শুক্রবার সকাল থেকেই দাম কমলো পেট্রোল ডিজেলের সামনেই আসছে লোকসভা নির্বাচন আর সেই লোকসভা নির্বাচনে একাধিক চমক মোদী সরকারের ভোটের মুখেই পেট্রোল এবং ডিজেল লিটার প্রতি দু টাকা করে কমানো হচ্ছে একদম শুনেছেন আর শুক্রবার থেকে এই নতুন দাম কার্যকর ধরে পেট্রোল এবং ডিজেলের দামের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন ঘটতে দেখা যায়নি কিন্তু সামনে ভোট আসতেই সাধারণ মানুষের মন জয় করতে একাধিক বড় পদক্ষেপে মোদী সরকারের পেট্রোল ডিজেলের প্রতি লিটার প্রতি দু টাকা সস্তা করা হলো থ্যাংক ইউ ফ্রেন্স থ্যাংক ইউ ফর ওয়াচিং